জালাও জালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। Jalaw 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। Jalaw Jalaw. এই সমাজে আছে কত মানুষ রূপে হনুমান, কওমে লুতের অভ্যাস নাকি তাদের কাছে বিদ্যমান। এই সমাজে আছে কত মানুষ রূপে হনুমান, কওমে লুতের অভ্যাস নাকি তাদের কাছে বিদ্যমান। দেখতে লাগে বান্দরের মতো, দেখতে লাগে বান্দরের মতো, চেহারাতে মায়া নাই। Jalaw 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। Jalaw Jalaw হে Jalaw Jalaw. সিরাতুন নবী করে তারা, মিলাদুন নবী মানে না। সিরাত শব্দ কোথায় লাগায় হেদায়া খুলে দেখো না। সিরাতুন নবী করে তারা, মিলাদুন নবী মানে না। সিরাত শব্দ কোথায় লাগায় হেদায়া খুলে দেখো না। কিতাব শুধু পড়তে জানে, কিতাব শুধু পড়তে জানে, কিতাবের আমল নাই। Jalaw Jalaw হে Jalaw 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। Jalaw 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 Jalaw. মিলাদুন নবী না মানিয়া সিরাতুন নবী করতে যায়, সিরাতুন নবী করতে গিয়ে নবীর দোষ খুঁজে বেড়ায়। মিলাদুন নবী না মানিয়া সিরাতুন নবী করতে যায়, সিরাতুন নবী করতে গিয়া নবীর দোষ খুঁজে বেড়ায়। শয়তানের মুরিদ তারা, ওরে নজরদার মুরিদ তারা, নজরদার মুরিদ তারা, শয়তানের আপন ভাই। Jalaw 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল ওলির কাছে মুনাফিকের জায়গা নাই। Jalaw Jalaw. পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়, কাউয়া চিনে মরা গরু কবুতরে কুটে খায়। বানিয়ে চিনে খাঁটি স্বর্ণ, কুত্তর তা দরকার নাই। Jalaw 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রসুল অলির কাছে মুনাফিকের জায়গা নাই। Jalaw Jalaw হে Jalaw Jalaw. কুরআনের মায়া নাকি তাদের বুকে চলতেছে, আবার জমিয়তুল ফালাই গিয়ে কোরআনে জুতা মেরেছে।
কোরআনের মায়া নাকি তাদের বুকে জ্বলতেছে, বাইতুল মুকাররমে গিয়ে কোরআনে জুতা মেরেছে। সব জুতা কোরআনের উপর, সব জুতা কোরআনের উপর, ওয়াবির পায়ে জুতা নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রসুল অলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও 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 জ্বালাও। মিলাদ কিয়াম বেদাত নয়, রাসূল সাহাবীর সুন্নাত, মোহাব্বতের চোখে দেখো কুরআন হাদিস কিতাবত। মিলাদ কিয়াম বেদাত নয়, রাসূল ও সাহাবীর সুন্নাত, মোহাব্বতের চোখে দেখো কুরআন হাদিস কিতাবত। দুশ্মনে খুঁজে দোষ, দুশ্মনে খুঁজে দোষ, বন্ধু থাকে প্রশংসায়। জ্বালাও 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রসুল অলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও। আমরা যাকে বাবা বলি আমার বাবার দিওয়ানা, বাপ ছেলের ব্যাপারে তোমরা না গলাইও না। আমরা যাকে বাবা বলি আমরা বাবার দিওয়ানা, ওরে বাপ ছেলের ব্যাপারে তোমরা না গলাইও না। নিজের সরকায় তেল দাও, নিজের চরকায় তেল দাও, পরেরটা দেখা দরকার নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল অলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল অলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও। তুরে না দিয়া টাকা মাজারের দান বাক্সতে ফেলতেছে, বাউয়া ব্যাঙের মতো তাকাই তোর অন্তরটা জ্বলতেছে। তুরে না দিয়া টাকা মাজারের দান বাক্সতে ফেলতেছে, বাউয়া ব্যাঙের মতো তাকাই তোর অন্তরটা জ্বলতেছে। বাবার গোলাম হইয়া যা, বাবার গোলাম হইয়া যা, টাকার কোনো অভাব নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রসুল অলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও। আদার ব্যাপারী জাহাজের খবর নাকি নিতে চাই, বাবার কাপড় ঠিক হয়ে আছে, তুই গরুর চোখে পর্দা নাই। আদার ব্যাপারী জাহাজের খবর নাকি নিতে চাই, বাবার কাপড় ঠিক হয়ে আছে, তুই গরুর চোখে পর্দা নাই। তুই গরুর সামনে ল্যাংটা থাকলে বাবার কি আসে যায়। জ্বালাও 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল অলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও জ্বালাও।
নবীর দুশ্মনকে গালি দেওয়া আছে প্রমাণ কুরআনে, সত্য কথা শোনা যায় সুন্নি আলেমের বয়ানে। নবীর দুশ্মনকে গালি দেওয়া আছে প্রমাণ কুরআনে, সত্য কথা শোনা যায় সুন্নি আলেমের বয়ানে। কিতাব দিয়ে জবাব দেব, কিতাব দিয়ে জবাব দেব, বোমা মারার অভ্যাস নাই। জালাও জালাও আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল অলির কাছে মুনাফিকের জায়গা নাই। জালাও জালাও। আমি দেখি চোখ বুলাইয়া শত হাজার মাজারে আছে মুনাফিকের বাচ্চা হাজার হাজারে। আমি দেখি চোখ বুলাইয়া শত হাজার হাজার মাজারে আছে মুনাফিকের বাচ্চা হাজার হাজারে। শাহ আমানত শাহর পাশে দেখো দূরে যাওয়া দরকার নাই। শাহ আমানত শাহর পাশে দেখো দূরে যাওয়া দরকার নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল অলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল অলির কাছে মুনাফিকের জায়গা নাই। জ্বালাও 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 আগুন জ্বালাও, মুনাফিকের রাস্তা নাই। আল্লাহ রাসূল অলির কাছে মুনাফিকের জায়গা নাই নাই নাই।